আসসালামু আলাইকুম দর্শক, একটা ভিন্ন রকম খবর বলবো না, এটা এখন বাংলাদেশে এটা খুব সহজভাবে নেওয়ার মতন বিষয়, এটা হতেই পারে, হচ্ছে। মানে বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন, তাতে চট্টগ্রাম মহানগর পুলিশ একটা গণবিজ্ঞপ্তি জারি করেছে। গণবিজ্ঞপ্তির কপিটা আমরা সন্ধ্যা সন্ধ্যার আগে আগেই পেয়েছিলাম, আমাদেরকে চট্টগ্রাম থেকে আমাদের একটা বিভিন্ন আমাদের সোর্সে আমরা এই গণবিজ্ঞপ্তিটা দেখেছি এবং দেখার পরে মুচকি হেসেছি, কারণ এইসব গণবিজ্ঞপ্তি পলিটিক্যাল গভর্নমেন্টগুলো করতো, পলিটিক্যাল গভর্নমেন্টে খুব মানাতো। ধরেন যে আওয়ামী লীগ চব্বিশের ইলেকশনের আগে করতো, খুব যেত, কোনো সমস্যা নেই। বা বিএনপি দুই হাজার পাঁচে যদি করতো তাও যেত, চলতো, ওর কিছু আসে না, কারণ পলিটিক্যাল গভর্নমেন্টের এরকম মাথার মোটা মাথার বুদ্ধি আসে এবং এইসব মোটা মাথার বুদ্ধিতে পরিণতি কি হয়, বিএনপি আওয়ামী লীগ দুই দলের খুব ভালো দেখা। তাই একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট এবং সেই গভর্নমেন্টের অফিসারদের মাথায় এই ধরনের বিষয় আশয় আসে। মানে ইন্টারেস্টিংলি এই গণবিজ্ঞপ্তিটা এমন হয়েছে, এই গণবিজ্ঞপ্তিতে এসছে ধরেন আচ্ছা ঠিক আছে, কিছু তালিকাভুক্ত সন্ত্রাসীর নাম এসছে, চট্টগ্রামে বিএনপির ওই যে সাড়ে তিনশো ভরি স্বর্ণ ছিনতাইয়ের সাথে জড়িত এক ভদ্রলোক, তার নাম এসছে। তার পাশাপাশি আরো যে নামগুলো এসছে, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, মেয়র, তারপরে কাউন্সিলর। আচ্ছা কাউন্সিলররা ভদ্রলোক না, ভদ্রলোক না ধরে নিলাম, বা পলিটিক্যাল লোকজনও খুব একটা সুবিধার হয় না বলেই আমজনতার ধারণা, ধরে নিলাম ঠিক আছে, দিছে তিনশো সাড়ে তিনশো তিনশো তিরিশ জনের নাম দিছে। সেখানে চিন্ময় কৃষ্ণ, সনাতন ধর্মাবলম্বী নেতা, হ্যাঁ সনাতনী জাগরণী জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ, যাকে সনাতন ধর্মাবলম্বীরা তাকে বেশ গুরুর জায়গায় মানে, এখনো মানে, সে দীর্ঘদিন জেলে, এবং এটা নিয়ে ভারতের একটা অংশ ইস্কন সম্প্রদায়, ইস্কন যারা ইস্কনের ফলোয়ার তারা তো একটু বেশি, এবং বাংলাদেশেও সকল প্রকার সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে একটা চাপা ব্যাপার আছে এবং এটা নিয়ে বহু দেন দরবার হয়েছে। চিন্ময় কৃষ্ণকেও এই তালিকায় ঢোকানো হয়েছে। ব্যাপারটা কিরকম একটু আরো খোলাসা করি আপনাদেরকে, যে চট্টগ্রাম মহানগরীতে তিনশো তিরিশ জনের প্রবেশ ও অবস্থান নিষেধাজ্ঞা দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। এই তালিকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সাবেক মন্ত্রী, মেয়র, কাউন্সিলর সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যেমন আছেন, একইভাবে আছেন বিএনপির নেতা সনাতন জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ। এছাড়া নিষেধাজ্ঞার তালিকায় সন্ত্রাসীদের নামও রয়েছে। আওয়ামী লীগের যারা উল্লেখযোগ্য আছে নিষেধাজ্ঞায় থাকাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও নগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury, M A Latif, Mohibuddin Bachchu ও ফজলে করিম চৌধুরী। আচ্ছা, ফজলে করিম চৌধুরী নামটা দুবার এসছে। নগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী, সিডিএর সাবেক চেয়ারম্যান, নগর আওয়ামী লীগের অর্থ সম্পাদক আব্দুস সালাম প্রমুখ।
এরা সব হচ্ছে সন্ত্রাসী দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারীদেরকে মানে এই যেই গণবিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে সেই গণবিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে আপনার এই নগর পুলিশের মুখপাত্র সহকারী কমিশনার আমিনুর রশিদ তিনি বলছেন, জনগণের জানমাল নিরাপত্তার রক্ষা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং আগামী সংসদ নির্বাচন যাতে অবাধ সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেই জন্য উল্লেখিত ব্যক্তিদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং নিষেধ এই এটার ভাষাটা যেটা, এই যে গণবিজ্ঞপ্তি, এটার ভাষাটাও বেশ ইন্টারেস্টিং, সেটা আমি আপনাদেরকে বলবো। তবে এই যে তালিকায় আপনার বলা হচ্ছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশ প্রদত্ত ক্ষমতা বলে জারি করা এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। এই আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং আমাদের হাতে যেই চিঠিটি আছে সেখানে তালিকাটা সম্পূর্ণ আছে। তারপরে সিটি কর্পোরেশনের কাউন্সিলর আছেন বেশ অনেকজন, আচ্ছা তাদের নামের পেছনে কালিমা আছে, বললাম না বলি। যুবলীগের সাবেক কেন্দ্রীয় উপ অর্থ সম্পাদক হেলাল উদ্দিন সহ এরকম কিছু আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী আছে। তালিকার নাম আছে বিএনপি যুগ্ম আহ্বায়ক শওকত আজম ওরফে খাজার নামও। সম্প্রতি স্বর্ণ ছিনতাই মামলা তদন্তে প্রাপ্ত আসামি নগর ছাত্রদলের বহিষ্কৃত সহ সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ওরফে বার্মা সাইফুল ও তার ভাই সবুজ ওই তালিকায় রয়েছে। তারপর শীর্ষ সন্ত্রাসী যে সাজ্জাদ আলী, তার নাম আছে। এই হচ্ছে গণবিজ্ঞপ্তির উল্লেখযোগ্য মানে বৈশিষ্ট্য আর কি। এই যে ওভারঅল তালিকা, সেই তালিকায় বলা হচ্ছে গণবিজ্ঞপ্তিতে নিষিদ্ধ ব্যক্তিদের দুষ্কৃতিকারী হিসাবে উল্লেখ করা হয়েছে। এবার বলেন যে পুলিশ গণবিজ্ঞপ্তি দেয়, পুলিশ ছবি টাঙায় চিহ্নিত সন্ত্রাসীদের, চিহ্নিত লোকজনের, অপরাধীদের, কিন্তু গড়পড়তা এরকম এভারেজ পলিটিক্যাল লিডার সহ একটা নগরীতে নিষিদ্ধ, ঢুকতে পারবে না, এই ধরনের অধ্যাদেশ দেওয়ার বা এই ধরনের গণবিজ্ঞপ্তি দেওয়ার বিষয়টা একটু কি ব্যতিক্রম না? মানে পুলিশ এই ডিসিশন নিবে কখন? নেওয়ার তো কথা আদালতের রায় অনুযায়ী। আদালত যখন রায় দিবে, চূড়ান্ত রায় দিবে, শুধু রায় না, চূড়ান্ত রায়, যে এই লোকগুলোই আছে, এর বাইরে যদি সে একজনকে দুষ্কৃতিকারী মনে করে, সে শহরে ঢুকে তারে দেখ
হিন্দু চিন্ময়কে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
এইরকম গণবিজ্ঞপ্তি দিয়ে এটারে পাবলিকলি একটা, মানে এটা কি কোনো স্ট্যান্ডবাজি না পলিটিক্যাল গভর্নমেন্ট গুলা যে ধরনের কর্মকাণ্ড করে ইলেকশনের আগে তাদের নিজেদের অবস্থান দেখানোর জন্য, একটা মানে হম্বিতম্বি দেখানোর জন্য, এই বিষয়টাকে বেশি হাইলাইটেড হয় না? আর আপনি যখন এখানে একটা দলের বেশিরভাগ লোকজনকে আপনি সামনে তালিকার সামনে আনবেন, তখন কি কিছুটা সন্দেহের চোখ তৈরি হয় না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।